ভারত ও চীনের মধ্যকার সম্পর্ক আরও জোরালো করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে বেইজিং। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৯ এপ্রিল পর্যন্ত ৯৮ দিনে ভারতের অবস্থিত চীনা দূতাবাস ৮৫ হাজারেরও বেশি ভারতীয়কে চীনা ভিসা দিয়েছে। ভারতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সু ফিহং এই তথ্য জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, চীনা রাষ্ট্রদূত সু ফিহং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি পোস্ট শেয়ার করেছেন। চীনে ভারতীয়দের স্বাগত জানিয়ে ও দেশটি ভ্রমণে উৎসাহ দিয়ে রাষ্ট্রদূত সু ফিহং বলেন, তারা আরও বেশি ভারতীয় বন্ধুদের চীন ভ্রমণের জন্য স্বাগত জানিয়েছেন। ভারতীয় ভ্রমণকারীদের জন্য ভিসার নিয়ম শিথিল করেছে চীন। এখন থেকে ভারতীয় আবেদনকারীরা আগেভাগে নেওয়া কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই সরাসরি ভিসা কেন্দ্রে গিয়ে ভিসার আবেদন করতে পারবেন। স্বল্প সময়ের জন্য চীন ভ্রমণকারীদের জন্য বায়োমেট্রিক ডেটা দেওয়ার বাধ্যবাধকতাও তুলে নেওয়া হয়েছে। এছাড়া চীনা ভিসার খরচও কমানো হয়েছে, যা ভারতীয়দের জন্য চীন ভ্রমণ আরও সহজলভ্য করে তুলবে। ভিসার অনুমোদন প্রক্রিয়াও আগের চেয়ে অনেক দ্রুত হয়েছে, যা ব্যবসা ও অবকাশ যাপনের জন্য চীন যেতে ইচ্ছুক উভয় প্রকার ভ্রমণকারীদের জন্যই সুবিধা বয়ে আনবে। চীন এখন ভারতীয় পর্যটকদের আকৃষ্ট করতে বিভিন্ন সাংস্কৃতিক এবং ঋতুভিত্তিক আকর্ষণ যেমন উৎসব এবং দর্শনীয় স্থানগুলো তুলে ধরছে। উল্লেখ্য, ভারতে চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং ভারত ও চীনের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের গুরুত্বের উপর জোর দিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.